জ্যোতি ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত প্রতিভা সম্মান অনুষ্ঠানের আগে এক সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন জ্যোতি ফাউন্ডেশনের প্রধান উদ্যোক্তা প্রিয়াঙ্গু পান্ডে সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। সাংবাদিকদের উদ্দেশ্যে প্রিয়াঙ্গু পান্ডে জানান, জ্যোতি ফাউন্ডেশনের পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে লাইব্রেরি গড়ে তোলা হয়েছে। সেই লাইব্রেরিতে পড়াশুনো করে বহু শিক্ষার্থী আজ সরকারি চাকরিতে নিয়োগ পেয়েছেন। তিনি আর কি বলেছেন শোনাবো।
ওয়ান টু
কি জন্য আজকে
কি কারণে প্রেস মিট?
প্রথমে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই, নমস্কার জানাই। আপনারা এত শর্ট নোটিসে আজকে এই প্রেস কনফারেন্সে এসেছেন। জ্যোতি ফাউন্ডেশন পক্ষ থেকে আমরা প্রত্যেক বছর দেশের সেবা করার জন্য এসএসসি জিডি পরীক্ষা পাস করে যারা সেনাতে যায় তাদেরকে আমরা সম্বর্ধনা দিই, শুভেচ্ছা জানাই। এই বছরেও আমরা সেই কার্যক্রম করার প্রস্তুতি নিয়েছি। আগামী চোদ্দ তারিখে এই বছরে ছাব্বিশ সালে যত লোক এসএসসি জিডি পরীক্ষা পাস করেছে তাদেরকে আমরা সম্বর্ধনা দেব, তাদেরকে সম্মানিত করে শুভেচ্ছা জানিয়ে তাদেরকে ট্রেনিংয়ে পাঠাবো। তার জন্যই আজকে এই শুভ সূচনাটা দিলাম যে যারা যারা এসএসসি জিডি পরীক্ষা পাস করেছে তারা সবাই আমাদের গুগল ফর্মে এসে আমাদের ফর্মটা ফিল আপ করুক। তাদেরকে সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়ে চোদ্দ তারিখে তাদেরকে সম্বর্ধনা দেব। আমাদের দেশের সেবা করার জন্য ব্যারাকপুরের এই পবিত্র ভূমি থেকে দীর্ঘ কয়েক কয়েক বছর থেকে তরুণ যুবক যুবতীরা অনেক বেশি সংখ্যায় জায়গা পাচ্ছে, দেশের সেবা করার জন্য যাচ্ছে। এটাকে আরো আমরা দ্রুত গতিতে বেশি সংখ্যা আরো বাড়াতে পারি। আমাদের অঞ্চলের সমস্ত
এর মাথার মধ্যে
তরুণ যুবক যুবতীরা, ছাত্র ছাত্রীরা পড়াশোনা করে আগামী দিন আরো দেশের সেনাতে কাজ করার জন্য, ভারতবর্ষের মাটি জন্য কাজ করার জন্য এগিয়ে পড়ুক, তার জন্য আমরা এই প্রোগ্রামটা আবার এই বছর করার জন্য এগিয়ে গেছি। তার পাশাপাশি যারা দু হাজার পঁচিশ সালে যে কোনো গভর্নমেন্টের চাকরি পেয়েছে, স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্ট, তারাও আমাদের এই গুগল ফর্মটা ফিল আপ করতে পারে। এটা প্রত্যেক বছর আমরা করি, এটা এবারও করছি যে পঁচিশ সালে যারা মাধ্যমিক, যারা স্টেট গভর্নমেন্ট ইয়া সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিটা পেয়েছে তারা ফর্ম ফিল আপ করতে পারে। সেই গুগল ফর্মে সেই জায়গাটা দেওয়া আছে।
এবারে কত
কি আমাদের অঞ্চলের সমস্ত স্টুডেন্টরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর শুধু আর্টস, কমার্স, সায়েন্স জানে, স্কিল্ড মানে যেটা আপনি কারিগরটা বলছেন, এই বিষয়ে কিন্তু সবার অভিজ্ঞতা নেই, কেউ কাউকে গাইডলাইন দেয় না। তার জন্য আমাদের একটা চিন্তা ভাবনা আছে সেটা নিশ্চয়ই আপনাদের সামনে বেশি সময় নেব না, সে ঘোষণা করব। তাদের জন্য আমরা একটা ব্যবস্থা করার জন্য প্ল্যান করছি। তাদের জন্য ছোট ছোট মিটিংও আমাদের চলছে যে কোন কোন বর্গের লোক আমাদের অঞ্চলে আছে, তাদেরকে কিভাবে স্কিল্ড করা যায়, তাদেরকে কিভাবে তরুণ যুবক যুবতীদেরকে সেই লাইনে নিয়ে যাওয়া যায়, তার নিয়ে আমাদের একটা প্ল্যান চলছে। আশা করি অনেক তাড়াতাড়ি এটা করব। থাকলো সরকারি ব্যাপারটা, পৌরসভার বিষয়টা, সেটা ওনাদের ব্যাপার। আমি সেটা জ্যোতি ফাউন্ডেশনের ব্যানারে কোনোদিন সেটা নিয়ে আমি কোনো প্রশ্ন তুলিনি আর তুলবো না। সেটা পরে যখন যে অন্য জায়গায় বসলে আমি সেই রকম কথাটা বলবো। এখন মূল বিষয়টা হচ্ছে শিক্ষার দিক থেকে আমাদের অঞ্চলকে এগিয়ে নিয়ে যেতে হবে, মানুষকে স্কিল্ড করতে হবে। মানুষ স্কিল্ড হলেই আগামী দিন নিজের ভবিষ্যৎ ভালোভাবে কাটাতে পারবে, এটাই আমরা আশা করি। ব্যারাকপুর লোকসভা অন্তর্গত দুশো থেকে বেশি এবারও তরুণ যুবক যুবতীরা এসএসসি জিডি পরীক্ষা পাস করে চাকরি পেয়েছে।
ফ্রি লাইব্রেরি কোচিং ছাড়া আর কি কি আহ, করবেন, চিন্তা ভাবনা রয়েছে?
যে কাজগুলো করি সেটা তো আপনাকে জানিয়ে দিই, আপনাদেরকে জানিয়ে সাধারণ মানুষের কাছে যাই। ফ্রি কম্পিটিটিভ লাইব্রেরি চলছে, সেটা আমাদের রাজেন্দ্র দা নেতৃত্বে চলছে। তার পাশাপাশি ফ্রি অ্যাম্বুলেন্স চলছে। সারা বছর নানা রকমের প্রোগ্রাম সমাজের সঙ্গে যুক্ত হয়ে আমরা করি। কিছুদিন আগে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা দেওয়ার জন্য ছাব্বিশ সালে প্রস্তুতি যারা এগিয়েছিল, তাদের সবাইকে বাড়ি বাড়ি গিয়ে আমরা শুভেচ্ছা জানিয়েছি যে তারা ভালো করে পরীক্ষা দিক, এবং তাদেরকে বলেছি সিক্সটি পার্সেন্ট থেকে বেশি নম্বর নিয়ে পাস করলে আমরা সম্বর্ধনাও দেব। এখন শুভেচ্ছা জানাচ্ছি, পরে সম্বর্ধনা দেব। এইরকম কার্যক্রম আমাদের চলতে থাকে। আমরা এরকম কার্যক্রম আরো দ্রুত গতিতে চালিয়ে যাব। আগামী দিন আমাদের টার্গেটটা হচ্ছে যত বেশি আমরা সামাজিক কাজ করি, বিশেষ করে শিক্ষার স্বাস্থ্য দিক থেকে আমরা বেশি কাজ করি।
এই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র করার ইচ্ছা আছে কোনো,
হ্যাঁ আছে, সেটা প্রস্তুতি নিতে পারি অনেক তাড়াতাড়ি।
বা বেসরকারি কোনো আইটিআই?
মানুষকে স্কিল্ড করার দরকার আছে। দুর্ভাগ্য আমাদের ব্যারাকপুর লোকসভাতে আজকে অব্দি একটাও আমরা স্কিল্ড কোনো কলেজ দেখতে পাইনি, কোনো ক্যাম্পাস দেখতে পাইনি, কোনো technical technical non technical college আমাদের ব্যারাকপুরের এই মাটিতে নেই। আমরা যে জায়গায় বসে আছি ভাটপাড়া পৌরসভা, ইয়া যদি বলা যায় ভাটপাড়া বিধানসভা, জগদ্দল বিধানসভা, একটাও কিন্তু কলেজ নেই। তো শিক্ষা দিক থেকে আমাদের এই অঞ্চলকে সাপোর্ট করার সব থেকে বেশি দরকার। আমরা চাই যেখানকার স্টুডেন্টরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করার পর আগামী দিন কোন রাস্তায় নিজের ভবিষ্যৎ তৈরি করবে সেটা নিয়ে তাদের কাছে কিন্তু বেশি অপশনস থাকে না। তাদের মাথায় শুধু চলে আর্টস নিয়ে পড়বো না কমার্স নিয়ে পড়বো না সায়েন্স নিয়ে পড়বো। এরপরেও অনেকগুলো পড়াশোনা আছে, অনেকগুলো টেকনিক্যাল সাবজেক্ট আছে, সেটা পড়াশোনা করলে অনেক তাড়াতাড়ি নিজের জীবনকে তারা সুস্থভাবে কাটাবার ব্যবস্থা করতে পারবে, কিন্তু সেটাও জানে না।
তার জন্যই সেই রকম ব্যবস্থা করার আমাদের প্ল্যানিং আছে, কিন্তু সেটা এখন জানাতে পারছি না। সময় আসলে জানাবো কখন কোন তারিখে কোন জায়গা থেকে আমরা শুরু করব। এখন যেটা মূল কথা আবার আপনাদের সামনে বলি, आगामी चौदह तारीख को हमारे बैरकपुर के इस मिट्टी से जो लोग भी एस एस सी और जी डी की परीक्षा पास किए हैं, उन सभी लोगों को हम लोग सम्मानित करेंगे। हमारे ज्योति फाउंडेशन के साइट पे जाकर के, ज्योति फाउंडेशन के फेसबुक पे जाकर के, या हमारा प्रियांगु पांडे के जो है फेसबुक के पेज से भी, आप लोग के माध्यम से भी गूगल फॉर्म का लिंक जो है लेकर के सभी लोग गूगल फॉर्म को फिलअप करें। हम लोग सभी को चौदह तारीख को आमंत्रण दे करके उन सभी को सम्मानित करेंगे और देश के सेवा के लिए वो लोग आगे बढ़े। उनकी जो है कार्य से, उनके सेवा से ही हम लोग जो सुरक्षित रहते हैं, इसलिए देश की मिट्टी के लिए काम करने वाले सभी को जो हम लोग अभिनंदन करेंगे।
कार्यक्रम।